আপেল গাছ বন্ধু শুনছো? আমার খুব খিদে পেয়েছে, তাই আমি তোমার কাছে একটি আপেল চাইছি, দাও না গো।
বললাম তো, একটিও দেওয়া যাবে না।
অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করছি, কিন্তু কোথাও একটু খাবার দেখতে পেলাম না। আজকেও কি আমাকে না খেয়ে থাকতে হবে? ওই তো দেখতে পেয়েছি একটি গাছ, তাড়াতাড়ি করে যাই। আপেল গাছ বন্ধু শুনছো? ও আপেল গাছ বন্ধু, ঘুমিয়ে আছো নাকি?
এমন অসময়ে কে রে আমাকে ডাকছিস?
আমি গো, আমি টুনি। আমার খুব খিদে পেয়েছে, তাই আমি তোমার কাছে একটি আপেল চাইছি, দাও না গো।
ও, তাহলে আপেল খাওয়ার জন্য তুই আমাকে ডাকছিস? কিন্তু এই আপেলটা তো আমি দিতে পারবো না।
কিন্তু কেন দিতে পারবে না গাছ বন্ধু? তোমার কাছে তো অনেক অনেক আপেল আছে, একটি দিলে কি হবে?
না, দেওয়া যাবে না, কারণ এই আপেলই আমার সৌন্দর্য, আর এই আপেলের টানেই তো কত প্রাণীরা আমার কাছে আসে। তাই আমি যদি সব আপেল এক এক করে দিয়ে দিই তাহলে আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, আর আমার কাছে কেউ আসবে না, বুঝলে?
হ্যাঁ, তোমার কথা আমি বুঝতে পেরেছি, কিন্তু আমার খুব খিদে পেয়েছে, একটি আপেল আমাকে দাও না গো।
বললাম তো, একটিও দেওয়া যাবে না। তোমার যদি খুবই খিদে পায় তাহলে তুমি ঘাস খেতে পারো। দেখো, এখানে অনেক সুন্দর সুন্দর ঘাস আছে।
কিন্তু আমি তো ঘাস খেতে পারবো না, তুমি একটু আমার উপর দয়া করো।
কেন তুমি ঘাস খেতে পারবে না? এই তো 2 দিন আগে একটি ছাগল আমার কাছে এসেছিল, তোমার মতন সেও আমার কাছে আপেল চেয়েছিল, কিন্তু আমি তাকে ঘাস খাইয়েছিলাম, তাও আমি তাকে একটিও আপেল দিইনি।
আপেল গাছ বন্ধু, তুমি সত্যি রূপের অহংকারে অন্ধ হয়ে গেছো, তাই তুমি পাখি আর ছাগলের পার্থক্য ভুলে গেছো। তুমি ভুলে গেছো এই ফলগুলো সবই ভগবানের দান। আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
এটা কিসের শব্দ? কেউ যেন কান্না করছে বলে মনে হচ্ছে। বাইরে গিয়ে দেখি তো। এখানে তো কেউ নেই, তাহলে কান্নার আওয়াজটা আসছে কোথা থেকে? কি হয়েছে তোমার টুনি পাখি? তুমি অমনভাবে কাঁদছো কেন?
আমার খুব খিদে পেয়েছে শিয়াল ভাই, তোমার কাছে খাবার কিছু আছে? থাকলে দাও না গো।
হ্যাঁ হ্যাঁ, আছে তো, আমার বাড়িতে এসো, আমি তোমাকে ফল খেতে দেব।
এত সব ফল তুমি আমার জন্য নিয়ে এসেছো শিয়াল ভাই?
হ্যাঁ, এগুলি সব তোমার জন্য এনেছি, ভালো করে খাও, চিন্তা করো না, আরও আছে।
শিয়াল ভাই, তুমি কত ভালো, তুমি আমাকে খাবার জন্য কত ফল দিলে, কিন্তু ওই আপেল গাছটি কত অহংকারী, কত করে চাইলাম একটিও আপেল দিল না। আমার যদি শক্তি থাকতো তবে আমি ওই গাছটির সব আপেল চুরি করে ফেলতাম।
অহংকারীকে শিক্ষা দেওয়ার জন্য চুরি করার কি দরকার? অহংকারীকে অহংকার দিয়ে মজা দেখাতে হয়। দেখবে, চলো আমার সাথে কিভাবে ওই আপেল গাছটির অহংকার চূর্ণ করি। আপেল গাছ ভাই, ও আপেল গাছ ভাই, কেমন আছো? সব সময় ঘুমিয়ে থাকো নাকি?
এই কে তুমি? আর তুমি আমাকে এভাবে বলছো কেন? জানো তো আমি কত ব্যস্ত। আমি এখন সালোক সংশ্লেষ করছি, যাতে আমি আরও বেশি আপেল ফলাতে পারি।
আরে আপেল গাছ ভাই, তুমি রেগে যাচ্ছ কেন? আমি তো তোমার সাথে মজা করছিলাম। আসলে আমি তোমাকে একটি কথা বলতে এসেছি।
হ্যাঁ, আমি জানি তুমি আমার কাছে আপেল চাইতে এসেছো। শোনো, আমি আগেই বলে রাখি, এই আপেলগুলো সবই আমার সৌন্দর্য, আমি এগুলো কাউকে দেব না।
আরে না না, আমি এসব কিছুই চাইতে আসিনি। আমি তো বলতে এসেছি তুমি সত্যিই খুব সুন্দর। আমি তোমার মতন এত সুন্দর আপেল গাছ আগে কখনো দেখিনি, তাই তো আমি তোমার সৌন্দর্যের বর্ণনা করতে এসেছি। কিন্তু একটা জিনিস আমার ভালো লাগলো না।
কি বলছো তুমি? তোমার কোনটা ভালো লাগছে না আমাকে বলো।
না মানে তুমি দেখো, তোমার ওই মিডিলের আপেলটা কেমন কালো হয়ে গেছে। সব লাল আপেলের মধ্যে এই একটাই কালো। জানো তো, এই কালো আপেলটা তোমার সমস্ত সৌন্দর্যতা নষ্ট করছে।
তুমি সত্যি বলছো? আচ্ছা ঠিক আছে, আমি এটা এখনই ফেলে দিচ্ছি। এবার দেখে বলো তো কেমন লাগছে আমাকে? কি হলো শিয়াল ভাই, কিছু বলো, আমাকে দেখতে কেমন লাগছে?
হ্যাঁ, সবই ঠিক আছে, কিন্তু এবার তোমার আপেলগুলো সব অসমান আর বেজোড় হয়ে গেল। এবার তো তোমাকে সবাই বেজোড় কোটি বেজোড় কোটি বলবে।
দাঁড়াও, আমি আরেকটা আপেল ফেলে দিই। এবার বলো শিয়াল ভাই, আমাকে দেখতে কেমন লাগছে?
আরে আপেল গাছ ভাই, তুমি এটা কি করলে? দিলে তো নিজের সৌন্দর্যতা নিজেই নষ্ট করে।
কেন শিয়াল ভাই, কি হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি না, তুমি কি বলছো ভালো করে বলো।
আরে একবার ভালো করে চেয়ে দেখো, একদিকে বেশি আর অন্যদিকে একটি আপেল রেখেছো। এবার তো তোমাকে সবাই খাওয়া পড়া খাওয়া পড়া বলবে।
ও এই ব্যাপার, দাঁড়াও আমি আরেকটা আপেল ফেলে দিই।
এইভাবে আপেল গাছটি তার সমস্ত আপেল মাটিতে ফেলে দেয়।
শিয়াল ভাই, আমি তোমার কথা মতো সব আপেল ফেলে দিয়েছি, এবার বলো কেমন লাগছে?
কেমন আর লাগবে, তোমাকে একেবারে ন্যাড়া লাগছে। চেয়ে দেখো, তোমার গাছে একটিও আপেল নেই, তুমি সব আপেল ফেলে দিয়েছো।
তুমি এটা কেন করলে sial ভাই? আমি তোমার কি ক্ষতি করেছি?
আপেল গাছ ভাই, নিজের সৌন্দর্যে অন্ধ হয়ে এতটাও অহংকার করা উচিত নয় যে নিজের ভালো মন্দ তুমি ভুলে যাও। চিন্তা করো না, আবার ফল আসবে, তুমি আবার আগের মতোই দেখতে সুন্দর হবে।
আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে ক্ষমা করে দিও টুনি পাখি। এবার থেকে আমি আমার ফলগুলো সবাইকে দেব।
বন্ধুরা, অহংকার পতনের কারণ, তাই অযথা অহংকার করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।